নশ্বর এ পৃথিবীতে অবিনশ্বর কোনো কীর্তি যদি রেখে যেতে না পারি, তাহলে এ জন্ম যেন বৃথা। এই পৃথিবীতে দু ধরনের মানুষকে সবাই মনে রাখে। এক, যারা সবচেয়ে ভালো, যারা দেশ এবং দশের জন্য কাজ করে, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে যারা নিজেকে নিয়োজিত করে। এবং আরেক শ্রেণীর মানুষ রয়েছে যারা সবচেয়ে খারাপ, তাদেরকেও এই পৃথিবীর মানুষ মনে রাখে তাদের অকৃতকর্মের জন্য। এখন আমরা নিজেকে কোথায় রাখতে চাচ্ছি, কারা আমাদের মনে রাখবে, সেই বিষয়টা ডিপেন্ড করবে আমাদের কীর্তির উপর, আমাদের কাজের উপর। আমরা আমাদের নিজেদেরকে এভাবে উপস্থাপন করব যে আমাদের ভালো কাজের জন্য সবাই আমাদের মনে রাখুক, নাকি খারাপ কাজের জন্য মনে রাখুক। পৃথিবীতে কিছু মানুষ মৃত্যুর পরে হারিয়ে যায়, তাদেরকে আর কেউ মনে রাখে না। কিন্তু কিছু মানুষ রয়েছে যারা মৃত্যুর পরেও বেঁচে থাকে যুগ যুগ ধরে মানুষের মনের মধ্যে। তাই আমাদের আসলে ভাবা উচিত যে আমাদেরকে কি এই পৃথিবী থেকে আমরা মরণের পরে আমাদের চিহ্ন এই পৃথিবী থেকে হারিয়ে যাক, নাকি এই পৃথিবীর মানুষ আমাদেরকে মনে রাখবে। যদি আমরা আমাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখতে চাই, তাহলে দুইটা কাজই করতে পারি। প্রথমত হচ্ছে ভালো কাজের মাধ্যমে আমি এই পৃথিবীতে এমন কিছু কাজ করে যাব যেই কাজগুলোর জন্য এই পৃথিবীর মানুষগুলো আমাকে মনে রাখবে। আবার আমি এমন কিছু কাজও করে যেতে পারি যে কাজ খারাপ কাজগুলো, যে খারাপ কাজের জন্য এই পৃথিবীর মানুষগুলো আমাকে মনে রাখবে। এখন বিষয়টা হচ্ছে যে কিভাবে আমাকে এই পৃথিবীর মানুষ মনে রাখবে, সেটা একান্তই আমার নিজের ব্যক্তিগত বিষয়। এবং আমি বলতে চাই, আপনারা কিভাবে আপনাদের নিজেকে এই পৃথিবীতে রাখতে চান, এই পৃথিবীর মানুষ আপনাদের কিভাবে মনে রাখবে। Thank you.